এখন আমরা দেখব যে স্ক্যাফোল্ডের মধ্যে আরও দুইটা জিনিস, একটা হচ্ছে বটম বার, একটা হচ্ছে ফ্লোটিং অ্যাকশন বাটন। আচ্ছা, তো আমরা আগে দুইটা জিনিস সেট করেছিলাম, টপ বার এবং কন্টেন্ট। তো যে কোনো এক জায়গায় আপনি চাইলে সো আগে পরে হোক সমস্যা নেই। যেহেতু আমি সিকোয়েন্সিয়ালি লিখতেছি, সো এখানে আমি নিচে সেট করে দিচ্ছি যে বটম বার। হ্যাঁ, সো এই বটম বারের মধ্যে এখন আপনি টেক্সট সেট করে দিতে পারেন। টেক্সট এখানে লিখলাম যে লার্ন কোড সাকসিড, এটা লিখে দিলাম। এখানে টেক্সটের মধ্যে আরও বিভিন্ন প্যারামিটার সেট করা যায়। Modifier dot fill max width. হ্যাঁ, তো এটা কেন দিলাম, কারণ হচ্ছে বটম বার, মনে করেন বটম বার আছে, সো এখানে আমি টেক্সট, আমি চাই না টেক্সটটা এক কোনায় পড়ে থাকুক, আমি চাই পুরো যে টেক্সটের যে ভিউটা হয়, তৈরি হয়, সেটা যাতে ফুল ওয়াইড থাকে, সেজন্য আমি মডিফায়ার এটা করে দিলাম যে ফিল ম্যাক্স ওয়াইড। আচ্ছা, তো আরেকটা জিনিস দিতে পারি আমরা, সেটা হচ্ছে যে অ্যালাইনমেন্ট, টেক্সট অ্যালাইনমেন্ট। আচ্ছা, অ্যালাইন, টেক্সট অ্যালাইন, এটা হচ্ছে T E X T text, capital T দিয়ে হবে, টেক্সট অ্যালাইন ডট সেন্টার। তো এখন আসেন যে আমরা এখানে একটু রিলোড করি, রিলোড করে দেখি যে আসলে আমাদের বটম বারের যে টেক্সটটা এটা সেন্টার অ্যালাইন্ড ফুল ওয়াইড হয় কিনা। আমাদের যদি প্রিভিউয়ে আসে তাহলে রান করলেও আসবে, কোনো সমস্যা নেই। তো আমাদের প্রিভিউ আমরা দেখতে পাচ্ছি লার্ন কোড সাকসিড জিনিসটা কিন্তু চলে আসছে, তার মানে জিনিসটা ঠিক আছে, ঠিকঠাক মতো আমরা সাকসেসফুলি বটম বারটা সেট করতে পারলাম। এখন বটম বারের পরে আমরা একটা ফ্লোটিং অ্যাকশন বাটন সেট করতে পারি। এখানে দেখেন আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার দিইনি, সো আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালারও কিন্তু দিতে পারেন, যে বটম বারের আপনি এখানে কালার সেট করে দিতে পারেন। আচ্ছা, তো আমরা সরাসরি যেহেতু টেক্সট সেট করে দিয়েছি দিয়েছি সেই জন্যই হচ্ছে এরকম আসছে। তো আমি এটাকে কাট করে নিলাম, কাট করে বটম বার ভিতরে আমরা এখানে দিতে পারি B O T T O M bottom app bar. এখানে ভিতরে হচ্ছে আপনি যে আপনি যে একটু আগে যে টেক্সটটা সেট করেছিলেন সেটা আপনি সেট করে দিতে পারেন। এবং যেহেতু আমি চাই যে এটার ভিতরে কালার টালার কিছু একটা দেওয়ার জন্য, সো আমি এখানে প্যারেন্থেসিস দিলাম, প্যারেন্থেসিস দিয়ে কন্টেইনার কালার, এখানে দেখেন কালার সেট করা যায়। সো আমরা এখানে দেখেন আমাদের থিমের মধ্যে কিছু কালার ছিল, সেই সেখান থেকে আমরা কালার নিয়ে আসতে পারি। এই যে এখানে দেখেন আমাদের থিমে অটো জেনারেটেড কিছু কালার ছিল। সো আপনি যদি মনে হয় যে এখান থেকে কোনো একটা কালার নেবেন, সাপোজ মনে করেন পিঙ্ক এইটি, আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কন্টেনার কালার আমি পিঙ্ক এইটি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে সাজেশন আসলে এন্টার দিবেন, সো ইম্পোর্ট হয়ে যাবে। সো আমাদের সেট হয়ে গেল। সো আমাদের যদি এখন রিলোড করি তাহলে দেখি যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আসে কিনা।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ বটম বটম বারের যে ব্যাকগ্রাউন্ড সেই কালারটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। সো আপনি এখান থেকে এখন যদি আপনি এখানে নতুন একটা আইটেম তৈরি করে সেখানে আপনি কালার জাস্ট এখান থেকে আপনি কালার কিন্তু চুজ করতে পারেন জাস্ট, হ্যাঁ, আপনি এখান থেকে খুব সুন্দরভাবে কালার চুজ করে দিতে পারেন, চেঞ্জ করে দিতে পারেন। আচ্ছা, তো তো আমরা বুঝতে পারলাম যে বটম বারের কীভাবে দেওয়া যায়। সো আমরা বটম বারের যে ফাংশনটা সেটা সহ ব্যবহার করতে পারি অথবা সরাসরি ভিউ সেট করে দিতে পারি বটম বারে। ওকে, তো এখন আসেন যে আমাদের floating action button, F L O floating action button, এইখানে কার্লি ব্রেসেস, এখানে এফ এল ও, এই যে দেখেন ফ্লোটিং অ্যাকশন বাটন চলে আসছে। সো এই ফ্লোটিং অ্যাকশন বাটন দিব। এখানে দেখেন ফ্লোটিং, যেহেতু একটা বাটন ক্লিক হইলে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে এক্সিকিউট হবে। সো আমাদের এই যে এখানে টু do যেটা দেওয়া আছে এখানে হচ্ছে ক্লিক অ্যাকশন, তো এখানে আপনি পরবর্তীতে যখন ক্লিক করলে কি হবে সেই কোডটা দেওয়া যেতে পারে। আচ্ছা, আর এখানে হচ্ছে যে আমরা এই ভিউটা তৈরি করব যে ভিউটা আর কি ইউজার দেখতে পারবে বাটনের। হ্যাঁ, তো এখন এই ফ্লোটিং অ্যাকশন বাটনের ভিতরে আমরা এখানে আইকন বসাই দিতে পারি, I C O N icon, আইকনের ভিতরে দেখেন পেইন্টার, আচ্ছা আমাদের এত কিছু লাগবে না, আইকনের ভিতরে আমরা দিয়ে দিলাম I C O N S icons dot default dot suppose মনে করেন অ্যাড। হ্যাঁ, এখানে দেখেন বেশ কিছু আইকন প্রিসেট আইকন আছে। হ্যাঁ, সো আপনি এখান থেকে যে কোনো একটা আইকন সেট করে দিতে পারেন। আমি অ্যাড আইকনটা নিলাম, কমা। এখন আপনি কন্টেন্ট ডেসক্রিপশন যদি মন চায় দিতে পারেন, কন্টেন্ট ডেসক্রিপশন অ্যাড। হ্যাঁ, আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে এটার প্যারামিটারটা কি আমি একটু দেখি যদি, ওকে, ইমেজ ভেক্টর। হ্যাঁ, সো আপনি চাইলে এখানে ইমেজ ভেক্টর ইকুয়াল টু এটা এভাবে দিয়ে দিতে পারেন, ইমেজ ভেক্টর ইকুয়াল টু এভাবে দিয়ে দিতে পারেন। তো দুইটা প্যারামিটার আমরা সেট করে দিলাম, একটা হচ্ছে ইমেজ ভেক্টর, একটা হচ্ছে কন্টেন্ট ডেসক্রিপশন। সো আমাদের ওকে হয়ে গেল। এখন আমরা যদি এখানে রিলোড করি, রিলোড করলে কি হয় দেখি। সো আমাদের এই যে অ্যাড আইকনটা, সেই আইকনটা দেখানোর কথা এইদিকে ডান পাশে, কারণ ফ্লোটিং অ্যাকশন বাটনের ডিফল্ট পজিশন এটা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আইকনটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে ডান পাশে নিচের দিকে। তো আমরা কিন্তু ম্যাটেরিয়াল ডিজাইনের জন্য যা যা লাগে সবগুলো কিন্তু আমরা সেট করে ফেলতে পারলাম খুব সুন্দরভাবে, ঠিক আছে। সো এই স্ক্যাফোল্ডের গুরুত্ব কিন্তু আমরা অলরেডি বুঝে ফেলছি যে স্ক্যাফোল্ড পুরো স্ট্রাকচারটা, মানে একটা অ্যাপের যে পুরো যে স্ট্রাকচারটা সেটাকে হোল্ড করতেছে। So top bar, content, bottom bar, হ্যাঁ, ফ্লোটিং অ্যাকশন বার, সব কিছুই কিন্তু সে হোল্ড করতেছে এই স্ক্যাফোল্ডটা। তো আমরা কিন্তু খুব ভালো একটা আইডিয়া পেয়ে গেলাম স্ক্যাফোল্ড নিয়ে। ধন্যবাদ।